জয় জগন্নাথ। নমস্কার দর্শক বন্ধুরা, শোভা বিশ্বাস ব্লগে সবাইকে স্বাগত। বলা হয় যে রথে তু বামনচৈব দৃষ্টান্তে পূর্ণ জনমন দিতে, অর্থাৎ রথে আসা বামনকে দর্শন করলে তার আর পূর্ণজন্ম হয় না। আর মাত্র কয়েক ঘন্টা পরেই আসতে চলেছে আষাঢ় মাসের সেই শুভ দিনটি, আর তা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আপনারা কি জানেন এই রথযাত্রার দিনটি কেন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ? এই দিনে আসলে কি হয়, কোন কোন বিষয় এই দিনে পালন করা হয়, বিশেষ করে আমরা যে কাজটি প্রত্যেকেই পালন করতে পারি এবং তার ফল সবথেকে শুভ, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এবং তারই সঙ্গে জানাবো জানাবো এই দিনে কোন কাজ করা আমাদের একেবারেই উচিত নয়। এই দিনে বিশেষ করে আমিষ খাবার গ্রহণ করবেন না, একদমই খাওয়া উচিত নয়। এতে জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন। এই দিনে সবথেকে শুভ মুহূর্ত অর্থাৎ শুভ মুহূর্ত কখন পড়েছে সেই বিষয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের রথযাত্রা কেবল একটি উৎসব নয়, এটি ভক্তি, সংস্কৃত ও ঐতিহ্যের এক মহামিলন ক্ষেত্র। আমাদের কাছে এক এটি একটি পবিত্র তীর্থযাত্রা। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। স্বয়ং জগন্নাথ দেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র ও বোন সুভদ্রা একসঙ্গে তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাত্রা করে যাত্রার জন্য রথে চেপে বের হন। এই যাত্রাকে বলা হয় রথযাত্রা। সাত দিন মাসির বাড়ি থাকার পরে আবার তারা মূল মন্দিরে ফিরে আসেন, আমরা যাকে বলে থাকি উল্টো রথ। বন্ধুরা, এই বছর দুই পঁচিশ সালে এর এর বাংলায় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বারোই আষাঢ় আর শুক্রবার রথযাত্রা।
দুই হাজার
রথ দ্বিতীয়া শুরু হবে আগামী বৃহস্পতিবার এগারোই আষাঢ় দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিটে, আর দ্বিতীয়া তিথি শেষ হবে এ আগামী শুক্রবার বারোই আষাঢ় দুপুর একটা বেজে কুড়ি মিনিটে। তাই উদয় তিথি মেনে রথযাত্রা পালিত হবে শুক্রবার অর্থাৎ বারোই আষাঢ়।
শুক্রবার দিন মহেন্দ্রক্ষণে এই রথযাত্রা শুরু হবে এগারোটা বেজে উনিশ মিনিটে। রথযাত্রা সম্পূর্ণ হবে দুপুর একটা বেজে কুড়ি মিনিটের মধ্যে। রথযাত্রার এই সময়কালটি এই এই বছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সময়কাল। তাই এই রথযাত্রা সম্পূর্ণ সম্পর্কিত পালিত বিধিগুলি সময়ের মধ্যে চেষ্টা করবেন। বিশেষ করে যদি কোনো শুভ কাজ শুরু করতে চান, যেমন ধরুন গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, দেবতা গঠন, ক্রয়, বাণিজ্য বিক্রয়, বৃক্ষরোপণ, বীজ বপন, ধান্য স্থাপন, এই কাজগুলি এই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন। রথযাত্রার দিন কোনো রথযাত্রার দিন শুভ কাজ করা করা খুবই শুভ বলে বিবেচিত হয়। রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠে পা উঠে পাঁচটা একান্ন ও মিনিট থেকে সকাল ছটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান করলে সবথেকে সব থেকে শুভ ফল লাভ করা যায়। বা গঙ্গা না থাকলে গঙ্গা জল মিশিয়েও আপনারা স্নান করতে পারেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে পারলে এই সময়ের মধ্যে কোনো ব্রাহ্মণকে বা কোনো অভাবী মানুষকে খাবার, টাকা পয়সা, বস্ত্র, বিভিন্ন জিনিস ইত্যাদি দান করতে পারেন। এই সময়কালে গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে খুবই শুভ। যদি না পারেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। ওই দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। পরে এরপরে যে কোনো শুভযোগে অর্থাৎ সকাল ছটা পঁচিশ মিনিট থেকে দশটা আঠারো মিনিটের মধ্যে পারলে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে পুজো দিন। জগন্নাথ মন্দিরে গিয়ে না পারলে ঘরেতে ঘরে জগন্নাথের মূর্তি বা ফটো থাকলে সেখানেও পুজো দিতে পারেন। জগন্নাথ দেবের মূর্তি না থাকলেও শ্রীকৃষ্ণের মূর্তি থাকলেও শ্রীকৃষ্ণের মূর্তিতে সাজিয়ে আপনি জগন্নাথের পূজা দিতে পারেন। এই রথযাত্রার দিন সবচেয়ে সব থেকে পুণ্যবান কাজ হচ্ছে রথের দড়ি স্পর্শ করা বা টানা। যদি না পারেন অসুবিধে নেই, মা রথে জগন্নাথকে দর্শন করলেও পুণ্য লাভ হয়। জয় জগন্নাথ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থেকো।